নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। নতুন বছর 2025 পড়ার সঙ্গে সঙ্গে অনেকেরই প্রশ্ন থাকে যে কৌশিকদা আমার কেমন যাবে। দেখুন, এমন এমন মানুষ রয়েছেন অনেকে রাশি জানেন না। আমার নামের অক্ষর দিয়ে যদি আপনি আলোচনা করেন খুব ভালো হয়। আমার ব্যাক অফিসে অনেক ফোন এসছে যেখানে বলছে যে কৌশিকদা যদি নামের অক্ষর নিয়ে যদি আলোচনা করে আমরা খুব উপকৃত হতাম। অর্থাৎ আপনাদের ডিমান্ডের উপর আমি কিন্তু এই ভিডিওগুলো তৈরি করি। তো আজকে আমি যে নামের অক্ষরটি বলবো, আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি যদি A দিয়ে শুরু হয়, আপনার 2025 কেমন যেতে চলেছে, কোন কোন দিকগুলো আপনাদের ক্ষেত্রে শুভ, কোন কোন দিক থেকে আপনাদের সমস্যা আসতে পারে, বিস্তারিত আলোচনা থাকবে। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, আপনার প্রথম নামের অক্ষর A। প্রথম কথা আপনাদেরকে বলি, এবছর আপনাদের কর্মপ্রাপ্তি, অর্থাৎ যারা দীর্ঘদিন একটা কর্মপ্রাপ্তির জন্য, চাকরির জন্য প্রচেষ্টা করছিলেন, আপনাদের চাকরি প্রাপ্তির একটা বড় সম্ভাবনা কিন্তু রয়েছে। Number 1 point. 2 নম্বর পয়েন্ট, আপনাদের এবছর বিবাহ হওয়া, শুভ বিবাহ এবং গাঢ় বিবাহের প্রবল যোগ দেখা যাচ্ছে আপনার মে মাসের পর থেকে, অর্থাৎ মে 2025-এর পর থেকে আপনাদের শুভ বিবাহের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আপনি এবছর আপনার বিশেষ করে বিজনেস ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে এবং আপনার স্থান পরিবর্তনের প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। তবে একটি কথা আপনাদেরকে বলবো, এবছর আপনাদের মানসিক চাপ, মানসিক টেনশন বৃদ্ধি করবে। এমএনসি কোম্পানিতে চাকরি পাওয়ার প্রবল যোগ রয়েছে এবং যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাত্রা প্রবল সুযোগগুলো কিন্তু আপনাদের আসবে। আপনার প্রথম নামের অক্ষর A দিয়ে শুরু আপনাদের ক্ষেত্রে, এবং আকস্মিক অর্থপ্রাপ্তি সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। তবে আপনার নামের অক্ষর A দিয়ে শুরু, আপনার স্বাস্থ্য নিয়ে, শরীর নিয়ে আপনার কিন্তু সমস্যা কিন্তু হবে। অর্থাৎ স্বাস্থ্যের জায়গাটা নিয়ে আপনারা অবশ্যই একটু হলেও অ্যালার্ট থাকুন। মেডিকেল এক্সপেন্সেস আপনার বাড়বে। শরীর স্বাস্থ্যের জায়গাটা অবশ্যই নজর রাখুন। শিক্ষা আপনাদের ভালো হতে চলেছে মেয়ের পর থেকে। যারা উচ্চ শিক্ষা করছেন, আপনি সিএ নিয়ে পড়ছেন, আপনি ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনা করছেন, আপনি ডক্টর লাইনে পড়াশোনা করছেন, বা আপনি কোনো টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করছেন, এই সকল সেক্টরগুলোতে আপনাদের উন্নতি কিন্তু নিশ্চিত নিশ্চিত রূপে দেখা যাচ্ছে। ইনকাম সোর্স আপনাদের বাড়বে এবং এর সাথে সাথে কোনো প্রপার্টি লাভের সম্ভাবনা, কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা আপনাদের এবছর প্রবল থেকে অতি প্রবল দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর যদি A দিয়ে শুরু হয় আপনাদের ক্ষেত্রে, তবে ছোটখাটো চোট আঘাত লাগা, কোমর থেকে নিম্নাঙ্গে চোট লাগা এই সম্ভাবনা রয়েছে। সন্তান প্রাপ্তি, যারা দীর্ঘদিন সন্তানের জন্য প্রচেষ্টা করছিলেন, আপনার সন্তান প্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি এবং আপনার কেরিয়ারের ক্ষেত্রে লাভ হতে চলেছে, বেশ কিছু ক্ষেত্রে চেঞ্জ আপনার আসতে চলেছে এবং মামলা মকদ্দমা এই জায়গাগুলো থেকে সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং প্রেম নিয়ে, অর্থাৎ মে মাসের পর থেকে আপনাদের প্রেমের জায়গা নিয়ে কিছু কিছু ক্ষেত্রে ডিস্টার্ব, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই জায়গাটায় অবশ্যই নজর রাখুন। আপনার প্রথম নামের অক্ষর যদি A দিয়ে শুরু হয় আপনার ক্ষেত্রে, এবং আপনাদের এই বছর বেশ কিছু ক্ষেত্রে চেঞ্জ আসার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কোনো জায়গা থেকে আপনাদের সুযোগ আসবে যেটা আপনাদের ফিনান্সিয়াল জায়গাগুলো কিন্তু আপনাদের বেটার এবছর কিন্তু করবে। অর্থাৎ আপনার প্রথম নামের অক্ষর যদি A দিয়ে শুরু হয়, এই সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। যারা সম্পত্তি কিনতে চাইছেন বা সম্পত্তি বিক্রি করতে চাইছেন, আপনাদের এই জায়গাগুলো কিন্তু ধীরে ধীরে অনেকটা বেটার রেজাল্ট আপনাকে দিবে। কিন্তু মানসিক চাপ এবং কর্মক্ষেত্রে প্রচুর চাপ আপনাদের থাকবে। মানসিক চাপ, মানসিক টেনশন এবং কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপ থাকবে এবং পলিটিক্সের শিকার এবং শত্রুতা, আপনার নামের অক্ষর এ, পলিটিক্সের শিকার এবং পারিবারিক ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে গোলযোগের সম্ভাবনা রয়েছে। পরিবারের মধ্যে আর্গুমেন্টে জড়িয়ে পড়া, পরিবারের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা এবং যেখানে আপনার ওয়ার্কিং প্লেস রয়েছে সেখানে আপনার শত্রুতার জায়গা কিন্তু তৈরি হবে এবং আপনাদের মানসিক টেনশন, মানসিক চাপ, উদ্বেগ আপনার বৃদ্ধি কিন্তু করবে। আপনার প্রথম নামের অক্ষর A দিয়ে শুরু আপনার ক্ষেত্রে। এই ছিল 2025 আপনার প্রথম নামের অক্ষর যদি A দিয়ে শুরু হয় কেমন যেতে চলেছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, ব্যক্তিগত হস্তরেখা দেখাতে চাইছেন যে কৌশিকদা আমার ব্যক্তিগত কেমন যাবে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন, কারণ অনেকে ফোন করছেন, সবসময় ফোন ধরা সম্ভব হয় না, আবার অ্যাসিস্ট্যান্ট সবসময় ধরতে পারেন না। আপনারা যতদিন হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন চটজলদি আপনারা রিপ্লাইগুলো পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি এ পর্যন্তই এবং আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।